আমি বাংলাদেশ ব্যাংকের সামনে ছবি দেওয়াতে সবাই আমাকে জিজ্ঞেস করেছে আমি সেখানে কেন গিয়েছিলাম, কি করতে, আরও অনেক কিছু। সো আজকে আপনাদের সেই প্রশ্নগুলোরই অ্যান্সার দেব। গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো সকাল সকাল ঘুম থেকে উঠে বড় আপু সহ চলে গেলাম মেট্রো স্টেশনে। তো সেখান থেকে আমাদের গন্তব্য শুরু। এই তো গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, অবশেষে চলে আসছে। চলে আসার পর আমরা দুইজনে উঠে পড়ি, কিন্তু গাড়িতে এত পরিমাণ ভিড় ছিল, দেখতেই পাচ্ছেন সেটা একদম একটুও জায়গা ছিল না মেয়েদের বগিগুলাতেই।
সকাল তখন বাজে 7:30, কিন্তু যেহেতু একটু পরে অফিস টাইম শুরু হবে তাই সবাই অনেক ব্যস্ত ছিল, অনেক ভিড় ছিল। এখানে আমাকে জানি কেমন কেমন লাগতেছিল, সকালবেলা ঘুম থেকে উঠেছি এজন্য মনে হচ্ছে। যাই হোক, আমরা কেন যাচ্ছি সেটা হচ্ছে আমার এই বড় আপুর বাংলাদেশ ব্যাংকে ভাইবা ছিল, তো ভাইবা দেওয়ার জন্য আমাকে ডাকছিল। আপু নাকি ওইদিকে বেশি একটা চেনে না, তাই আপুর সঙ্গে যাওয়া। তো এই তো আমরা শাপলায় নেমে হেঁটে হেঁটে যাচ্ছিলাম এই দিক দিয়ে। আর এই মতিঝিলে সব দিকে যেদিকে তাকাই শুধু ব্যাংকই দেখতে পাই, এখানে ব্যাংক ছাড়া অন্য কোনো কিচ্ছু নেই। আপনারা কারা কারা মতিঝিল থেকে আমার ভিডিও দেখতেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, তো আমরা হাঁটতেছিলাম, এই তো হাঁটতে হাঁটতে অবশেষে চলে এলাম। আর এখানে এসে আপু সাইন করতেছে, সাইন করে তারপর ভিতরে ঢুকতে হবে। আমাদের প্রথমে ঢুকতে দেয়নি, তারপর এখানে গেটের মধ্যে একটা রুম ছিল, ওয়েটিং রুম, তো সেখানে গিয়ে আমাদের বসতে বলে, তো আমরা ওখানেই বসি। আর এটা একদম শাপলার অপোজিটে, শাপলার কাছাকাছি। তো এই ওয়েটিং রুমের একটা কথা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, এখানে এত পরিমাণ মশা ছিল ভাইরে ভাই, আমি বসে থাকতে পারতেছিলাম না, আমার দুই পা একদম জ্বলতেছিল মশার কামড়ে। আমার ইচ্ছে ছিল পুরো ব্যাংকটা একটু ঘুরে ঘুরে দেখবো ভিতরে কীরকম, ভিতরে অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু ঢুকে দেখা হয়নি, কারণ তাদের সিকিউরিটি অনেক বেশি হাই। আর 10টার পর সেখানে সবাই ঢুকতে পারে, যেহেতু 10টা তখন বাজেনি, 9টা 9:30টার মধ্যে আপুর এক্সাম শেষ হয়ে যায়। আর ওখান থেকে বের হয়ে আমরা রিক্সা নিয়ে এই তো ঢাকা ভার্সিটির মাঝ দিয়ে চলে আসতেছিলাম। আর সেদিনের ওয়েদারের কথা কি বলবো, এত বেশি সুন্দর ছিল, মনে হচ্ছিল রিক্সায় চড়ে পুরো ঢাকা শহর ঘুরে বেড়াই। রিক্সায় চড়ে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল আমাদের, তো আমরা একটু ঘুরতেছিলাম, মজা নিচ্ছিলাম।
যেহেতু ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, তো আমরা ভাবলাম যে আমরা কলেজে না গিয়ে একটু নিউ মার্কেট থেকে ঘুরে আসি। তো এই তো মার্কেটে চলে আসলাম, একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম কোথায় কি। তারপর আমরা দুইজনে রাফ ইউজ করার জন্য কিছু ড্রেস নেই, সেগুলোর ভিডিও করা হয়নি, আমার মনেই ছিল না ভিডিও করার। ওখানে আমরা লাচিও খেয়েছিলাম, এত বেশি পিপাসা লাগছিল, যেহেতু একটু একটু গরম ছিল তাই তো সেগুলোর ভিডিও আর নেইনি। যাই হোক, সেদিনের একটু বাতাসের চিত্র সব কিছু উড়ে টুড়ে যাচ্ছিল, তাই একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম। তো গাইজ, ধন্যবাদ আপনাদের এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।